আজকের পৃথিবীতেও আলেমদেরকে তো জঙ্গি বলা হয়, সন্ত্রাসী বলা হয়, চোখ রাঙ্গা করে কথা বলা হয়। বলুন তো আলেমরা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষকে কি ভয় পায়? আর আওয়াজ করে বলেন, ভয় পায়? সুতরাং জেল জুলুম অত্যাচার নির্যাতন করে আল্লাহর কোরআনের পথ থেকে ইমানদারদেরকে এক ইঞ্চু হেটানো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসআব ইবনে উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের ভয় পাই, এছাড়া আর কাউরে ভয় পাই না। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমার মায়ের কাছেও তুমি প্রকাশ করো না। চলে গেলেন হযরত মুসআব ইবনে উমাইর। অতি সংক্ষেপে বলবো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর কাছে আসেন। নবীজি এই কোরআন থেকে তাকে শিক্ষা দেন, দর্স দেন। হঠাৎ করে মক্কার একজন পাতি নেতা, নাম হলো ওসমান ইবনে তালহা, চোখে পড়ে গেল। হযরত মুসআব ইবনে উমাইর আল্লাহর নবীর দরবারে আসেন দারুল আরকামে। এই কথা সে চিন্তা করলো, আহারে মুসাব কি মুসলমান হয়ে গেছে, মোহাম্মদের দলভুক্ত হয়ে গেছে কিনা। এ বন্ধু, কিছুদিন পর আবার চোখে পড়লাম আল্লাহর নবী খানে কাবায় যেইভাবে নামাজ পড়ে ঠিক সেইভাবে হযরত মুসআব ইবনে উমাইর আমার আল্লাহর খানায় কাবাকে সামনে নিয়ে সেজদা দিচ্ছে। নেতার কি আর মাথা ঠিক আছে ভাই? কথা বলেন। তালহা ইবনে উসমানের মাথা খারাপ। আজকের সমাজেও দেখবেন তালহা ইবনে উসমানের মতন অনেক পাতি নেতা আছে, আসল নেতার খোঁজ নাই। মসজিদে ইমাম সাহেব কি ওয়াজ করে, কি বয়ান দেয়, এটা হ্যালো করে আসল নেতার কাছে জানায়। কথা বলেন ঠিক কিনা? ও নেতাজি, আজকের ইমাম সাহেব আমাদের মসজিদে এই আলোচনা করেছে, তার মানে বোঝা গেল ও তালহা ইবনে উসমানের রক্ত তার মধ্যে চলে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধুরা আমার, আসল কথাগুলো খুব মনোযোগ জোগাড়ে চলুন। হযরতে তালহা কি বলে, হযরতে মুসআব ইবনে উমাইর আমার আল্লাহর যখন সেজদা দেয়, তালহা ইবনে উসমান ইবনে তালহা যখন জিনিসটা টের পেল, দেখতে পেল, অমনি করে আবু জেহেলের কাছে যে বলো, ও নেতাজি, সংবাদ কিন্তু খারাপ হয়ে গেছে। কি হয়েছে? বলে মক্কা নগরীর সবচাইতে ধনী ঘরের সন্তান, কোটিপতি ঘরের সন্তান এই মুসআব ইবনে উমাইর কালিমা পড়েছে, মুসলমান হয়েছে, এর জন্য তো একটা পদক্ষেপ নিতে হবে। নেতা চলে গেলেন মুসআব ইবনে উমাইরের বাড়িতে। আবু জেহেল আর মন্ত্রীরা সহ যখন চলে গেল, মুসাবের মাকে ডাক দেয়, বলা হলো, ও মুসাবের মা, তুমি কি বাড়িতে আছো? মুসাবের মা বাড়িতে আছে। অমনি করে বের হয়ে এসে বলল, কি হয়েছে নেতাজি? বলে, মুসাবের মা, তুমি কি শুনেছ, তুমি কি জানো তোমার সন্তান ঈমান এনেছে, মুসলমান হয়েছে, তুমি কি জানো? মুসাব ইবনে উমাইর বললেন, না, কোথায় আমার মুসাব, ডাক দাও। হযরত মুসাবকে ডাকা হলো, মায়ের সামনে দাঁড়িয়ে গেল। মা ডাক দে বলে, আরে মুসাব, তোমার বিরুদ্ধে তো অভিযোগ এসেছে, এখন সত্যি করে বলো তো তুমি কি মোহাম্মদের দলভুক্ত হয়েছো কিনা একটু বলো। হযরত মুসাব বললেন, আল্লাহর কসম করে বলি ও মা, এতদিন তোমার ভয়ে কথাটা আমি গোপন রেখেছিলাম, যেহেতু তুমি শুনে ফেলেছো, যেহেতু তুমি অবগত হয়ে গেছো, মা গো, আমি আল্লাহর কসম করে বলি, আমি সত্যি করে মোহাম্মদের দলভুক্ত হয়ে গেছি। মা ডাকতে বলে, বেটা কি কথা শোনাইলা, মোহাম্মদের দলভুক্ত হয়েছ, অথচ আমি কোটি কোটি টাকা তোমার কাছে ব্যয় করে আমি তোমার একটা পোশাক 200 দেরহাম দিয়ে ক্রয় করে দিই, জীবনে কোনোদিন কষ্ট কি জিনিস অনুভব করতে দেই নাই, আর আমি মায়ের হৃদয়ে ব্যথা দিয়ে তুমি ঈমান এনেছো, এটা তো আমি সহ্য করবো না। এ মুসাব, যেই জবান দিয়ে তুমি কালেমা পড়েছো ওই জবান দিয়ে তোমাকে অস্বীকার করতে হবে, যেই জবান দিয়ে আল্লাহর নবীর নাম উচ্চারণ করেছো ওই জবান দিয়ে মোহাম্মদের দিকে থুতু নিক্ষেপ করতে হবে। এটা জোরে বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। হযরত মুসাব বললেন, মাগো, আমিও তোমাকে শুনে দিতে চাই, আমি মুসাব ইবনে উমাইর ঈমান যখন এনেছি, আল্লাহর যখন বিশ্বাস করেছি, নবীকে যখন মহব্বত করেছি, নবীর যখন দলভুক্ত হয়ে গেছি, আমার জীবনে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি আল্লাহর নবীর দরবার ছাড়ব না। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার মা সাথে সাথে হাতের মধ্যে রশি পরে, মাজার মধ্যে শিকল পরে অমনি করে আবদ্ধ করে রেখে দিল, তালাবদ্ধ করে দিল, ঘর থেকে বের হতে দেয় না, গৃহবন্দী করে রাখলো, জেলখানার মধ্যে আটকে রাখলো। আর বলল, রে মুসা, যতক্ষণ পর্যন্ত তুমি কালেমা ছাড়বে না ততক্ষণ পর্যন্ত তোমার হাত পা থেকে তোমার শিকল আর বাঁধন খুলে দেওয়া হবে না। হযরত মুসা আমার আল্লাহরা ভুলে নাই, আমার আল্লাহর সেজদা দিয়ে আল্লাহর ডাক দে বলে, ওরে আল্লাহ, জালিমের কারাগারে আমি বন্দী হয়ে গেছি রে আল্লাহ, তোমার উপরে ঈমান এনেছি, তোমার নবীর উপরে ঈমান আনার কারণে আমাকে আজকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। আমার হাতে শিকল, আমার পায়ে শিকল, আমার মাজায় শিকল। আল্লাহ একটা বারের জন্য যদি হয় আমাকে বন্দিশালা থেকে বের করে তোমার নবীর দরবারে আমাকে পৌঁছে দিও। আমার বন্ধুরা, আমার হযরত ইবনে উমায়ের এভাবে চলতে থাকলেন। কিছুদিন পর মায়ের হৃদয়ে যখন মায়া লেগে গেল, হাতের দড়ি খুলে দিলেন, রশি খুলে দিলেন, নিগরানি করা শুরু করে দিলেন। কোথায় মুসাব যায়, কোন জায়গায় যায়, সবগুলো যখন শোনা শুরু করলেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, সব কথাগুলো শোনার পরে এক পর্যায়ে ইতমিনান হয়ে গেলেন, মনে হয় আর মুসাব আল্লাহর নবীর দরবারে যাবে না। হঠাৎ করে মুসাব ইবনে উমায়ের কর্ণ করে ভেসে আসলো, মুসলমানেরা জুলুম আর অত্যাচারের কারণে মুসলমানেরা আর মক্কাতে টিকতে পারতেছে না। আল্লাহর নবী অনুমতি দিয়ে দিয়েছেন মুসলমানেরা যেন মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করে, হাবশার দিকে হিজরত করে। এই সংবাদ যখন হযরতে মুসাবের কানে আসলো, রাতের অন্ধকারে মুসলমানদের সাথে যে মিলিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে আল্লাহর নবীর সাহাবীদের সাথে মিলিত হয়ে গেলেন। এরপরে চলে গেলেন হাবশাতে। হাবশায় যাওয়ার পর মুসলমানের অবস্থান করা শুরু করলেন। কিন্তু বন্ধুরে, যারা আল্লাহর দুশ্মন, রসুলেরও দুশ্মন, যারা কোরআনেরও দুশ্মন, তারা কখনো এটা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে মুসলমানেরা মক্কাতে মাজলুম ছিল, মুসলমানদের প্রতি জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালানো হয়েছে। আর মুসলমানেরা রাতের অন্ধকারে মক্কা ছেড়ে আবিসিনিয়ায় যে তারা আরামে বসবাস করবে, এটা বরদাস্ত করা যায় না। তাই তারা মন্ত্রীদেরকে উপঢৌকন দিয়ে বলল, আবিসিনিয়ার বাদশার কাছে যাও, যে বলো তারা রাষ্ট্রদ্রোহী, তারা জঙ্গি, তারা সন্ত্রাস, তারা রাষ্ট্রের সাথে বেঈমান করে আপনার দেশে তারা আশ্রয় নিয়েছে, সুতরাং আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এসেছি, তাদেরকে ফিরাইয়ে দেন। চিন্তা করেছেন কত বড় জালিম! এদেশে জায়গা হয় নাই, এদেশে জুলুম অত্যাচারের কারণে রাতের অন্ধকারে তারা চলে গেছে। আল্লাহ রসুলের সাহাবীরা এটাও সহ্য করতে পারছে না। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা চিন্তা করলো ওদেশ থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে।